hailakandi rabindra mela 2025 আজকে আইসি দেখাইমু মেলার কতটুকু আগাইছে। আজকে আপডেটটা দিতে চাইমু। এলইডি লাইটটা লাগিয়ে যাব, কালকে বা পরশু দিন লাগিয়ে যাব এলইডি লাইট। খুব বড় করে এলইডি লাইট লাগাইব যাতে দেখিয়া মানুষের খুব ভালো লাগে। কোম্পানিটা এই কয়েক বছর থেকে কাজ করে। এখন ভিতরে যাইমু, ভিতরে গিয়া দেখাইমু ভিতরে কিতা কিতা আইছে, সরকি উরকি দোকান কিরকম আইছে। এটা হইল অনুষ্ঠান হয় মেলার, প্রত্যেক দিন অনুষ্ঠান হয়। ছোট ছোট বাচ্চারা ইয়া অনুষ্ঠান করতে পারবো এই জায়গাত। ভিতরে যাইমু, গিয়া দেখাইমু কিরম অনুষ্ঠান, তারা কাপড় টাপড় লাগার রেডি করে। ওই দেখো বাইয়ে ওটা লইয়া যার, মই লইয়া যার। ভিতরে অরেঞ্জ আর হোয়াইটের কাপড় মারা হয়েছে, ওখানে আবার রেডি হয়েছে না, রেডি হওয়ার মোটামুটি 2-3 দিনের ভিতরে রেডি হয়ে যাব। আর ওখানে আইসি আমরা অফিস রুমে, রবীন্দ্র মেলার অফিস রুম, 41তম রবীন্দ্র মেলার অফিস রুম। ভিতরে যাইমু, গিয়া দেখাইমু কিরকম অফিস রুমটা বানানি চলে। ওই দেখো ভাই তারা কাজ করা, ব্লু আর হোয়াইট কাপড়ে মারছে, খুব সুন্দর লাগে। লাইট দিলে আরো বেশি ভালো লাগবো। নিচে খাট আছে, খাট দিব। এখন বর্তমানে ইট আছে, খাট দিয়ে তারা বানিয়ে দিব। উপরে লেখা হয় রবীন্দ্র মেলা 2025, 31তম রবীন্দ্র মেলা সব লেখা হয়। এই সাইডের দিকে আছে পুলিশ ঘর, পুলিশ রুম আছে। এর সাইডের দিকে আছে ব্লগার লাগে একটা রুম দেওয়া হয়েছে। ওই দেখো মেলার 1 নম্বর গেটের ঢুকিয়েও হাতের বাম দিকে ভাইবে দোকান খুলছে একটা, এলআইসি অফিসের ঠিক উল্টা দিকে 1 নম্বর গেট। আর এই সাইডের দিকে তোমার চাট হাউস ওরকম কিছু বানাইব, চাট হাউস বা কিছু বানাইব। এই জায়গা এখনো খালি রয়েছে, তারা কালকে বা পরশু আই যাব। আর এদিকে এখন কাজ চলে, এখানে মানে কিতা একটা শর্টকে বানাইতো, চিত্রার বানাইব বা অন্য কিছু বানাইতে পারে, সঠিক বোঝা না, আরম্ভ হওয়ার পরে বুঝা যাইব কিতা বানায়। আর এটা দেখো বাচ্চারা লাগিয়া আনছে, তারা খুব সুন্দর ওটা চালাইবা লাগিয়া। অন্যদিকে যাইমু, গিয়া দেখাইমু কিতা কিতা দোকান ফাট আইছে। ওই দেখো তোমার মদ কাকুয়া আইছে, মদ কাকুয়ার গাড়িও আছে সামনে। তোমার মদ কাকুয়া রেডি করে, উপরে আবার ট্রাকচারটা রেডি করছে না তারা, গ্রিল সব রেডি করে লিছে, কিছুটা কাম বাকি রয়েছে, লাইটিং উইটিং বাকি রয়েছে, কিন্তু 70% কাম আগুয়াই দিছে তারা। ও খালি বক্স লাগাইতো, লাইট উইট লাগাইতো, কানেকশন দিত, উপরে স্ট্রাকচার লাগাইতো, আরো কয়েকটা কাজ আছে, এরপর চালু দিলাইব। মোটামুটি 1 তারিখ থেকে চালু হয়ে যাব সব সরকিগুলা।
দেখো কত সুন্দর করিয়া তারা রেডি করছে। তারা বহুত কষ্ট করিয়া রাত দিন এক এক করিয়া তারা কাজ করে, রাত্রেও কাজ চলে, যাতে আমরা খুব তাড়াতাড়ি মেলাটা দেখাইবার লাগিয়া তারা বহুত চেষ্টা করে। ওই দেখো মদ কাকুয়ার দুইটা গাড়ি আছে, দেখাইমু তোমরা কিরকম গাড়ির ভিতর। ওই দেখো গাড়ির ভিতর তো খুব সুন্দর ওরকম থাকে তার গাড়ি, দুইটা গাড়ি আছে। যে সময় চলবো এ সময় খুব আরো ভালো লাগবো। আরো জিনিসপত্র রাখা সামনের দিকে। ওই দেখো বাচ্চারা এইটা গাড়ি এইটা ওখানে বানাইব যাতে বাচ্চারা চলতে পারে। তারা এখানে ঠিক করে স্ট্রাকচারগুলা বানার। আর এইদিকে এলো তোমার টর টর কমপ্লিট হয়ে গেছে, আর লাইটিং বাকি রয়েছে, আর কিছুটা কাম বাকি রয়েছে। এরপরে তারা কমপ্লিট লাইব, মোটামুটি 1 তারিখ থেকে চালু লাইব টর টর। ওই দেখো তোমার দেখাইমু এখন পুরা টর টর কিরম কিরম তারা কাজ কমপ্লিট করিয়া রাখছে। দেখো এখন ভিতরে যাইমু, ভিতরে গিয়া দেখাইমু টর টরটা কিরম করছে। আগে দেখাইলে বড় সরকিটা দেখিলাও, বড় সরকি পুরা কমপ্লিট শেষ। এদিকে এলো বড় সরকির সামনে ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্সটাও তারা খুব সুন্দর করিয়া কাজ করছে যাতে কিছু প্রবলেম হয় না। মোটামুটি সরকির 70% কাম কমপ্লিট হয়ে গেছে, একটু বাকি রয়েছে। ওই ভিতরে আইয়া দেখাইছি কিরম কিরম কতটা কাজ সম্পন্ন করছে। খুব সুন্দর জায়গাটা, চললে আরো ভাল লাগে। গতবার তো 80 টাকা আসলো, এবার কত হইব জানি আর না। ওই দেখো এইটা আই গেছে আমরা ট্রেনের সামনে, ট্রেন তারা বানার। ট্রেন তো প্রত্যেক বছর হয়, তোমরা জানো। ট্রেন ইয়ে করে কমপ্লিট লাইছে। ট্রেনের সামনে এবার আবার একটা নতুন আইছে, গতবারও আইছিল হসাইটে আইছিল নৌকাটা, এবার হসাইটে আইছে নৌকা। নৌকাটা তারা ঠিক করে, নৌকাও না এটা আর কি, নৌকার মতো আর কি, ট্রেনের মতো আর কি। এখন ভিতরে গিয়ে দেখাইমু, এটা খুব সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে চলে। এটা এটা খারা খারা চলতে ভালো লাগে, কমেন্টও কইবা। এদিকে তো দোকান রেডি করে। ইটার সাইডে দিকে হইল নৌকা, ও নৌকাটা আসলো গতবার মদ কাকুয়ার সামনে, এবারও ও সাইডে লেগে আইছে। তারা মোটামুটি তারা কাজ আগাই দিছে, কিছুটা কাজ বাকি রয়েছে। দেখো নৌকাটা, যারা যারা নৌকা চড় নৌকা লাভার তারা কমেন্ট লিখিয়া দিও। খুব সুন্দর নৌকাটা বানাইছে, আমার তো খুব ভালো লাগে নৌকা চলতে।
তারপরে ভিডিওটা যদি ভালো লাগে তে শেয়ার করিও প্লিজ, কারণ সবে জানতে যে হাইলাকান্দি মেলার কতখান আগুয়াইছে মেলা কাজ আপডেটটা জানতে ওটা লাগিয়া ভিডিওটা শেয়ার করিও। ভিডিওটা যদি ভালো লাগে আর ভিডিওটা পুরা দেখিও যাতে সব দেখাইতে পারি। আর এদিকে খালি জায়গা রয়েছে, এদিকে হয়তো চিত্রাহার জাদু উদু কিছু আইব, তারাও কালকে বা পরশু দিন আই যাব, আইয়া কাজ আরম্ভ করে দিব। এখন যাইরাম এই সাইডের দিকে যাইমু, গিয়া দেখাইমু যে এইখানে কিতা কাজ চলে। এখানে মনে হয় জাদু উদু চলে মনে হয়। জাদুর এখানে তো হইতে পারে জাদু আয়, জাদু বা অন্য কিছু হইব, বিশেষ করে জাদু হইতে পারে, কারণ এখানে তো বোঝা যায় জাদুর কাজ চলে। তারপরে এই সাইডে দোকানপাট হয়, দেখো মাল টাল আনিয়া রাখছে দোকানের, দোকান ঠিক করার কমপ্লিট করার লাগে। এদিকে এটা হইলো 3 নম্বর গেট মেলার, আমি সামনে যাইমু গিয়া দেখাইমু। এখানে তোমার চা টুটের দোকান বয়, ফল টলের দোকান বয়। এই দেখো 3 নম্বর গেট মেলার, রবীন্দ্র মেলার। খুব সুন্দর এবার মেলাটা রেডি করে, মোটামুটি দুই এক মাঝে রেডি হয়ে যাব মেলা। মেলা রেডি হওয়ার পরে তোমরা দেখতে পারবা খুব সুন্দর। এখন তো কোনো পার্টি আইছে, কোনো পার্টি আইছে না, কোনো পার্টি আইছে তো মালটা গুড়িয়া রাখছে তারাও আজকে কালকে মাঝে তারা দোকানও রেডি করে লিব, দেখতে পারবাই। মোটামুটি 1 তারিখ তাকিয়া একটা স্টার্ট দিলাইব মেলা। ওই মানুষরা আইছে, টেফল দিয়া গুড়িয়ে রাখছে, ভিতরে কাজ চলে হয়তো। এখন আমরা যাইরাম সামনের দিকে দেখাইমু মানুষরা যে কয়েকটা দোকান বহুত খালি রইছে, বহুত মানুষের জিনিস লইয়াও আইছে, টিন দিয়া রাখছে কয়েকটা দোকান, যাতে মানুষে ইয়া ঘরর বানাইয়া দোকানপাট রেডি করতে পারে। ওই দেখো মানুষের জিনিস ফিনিস রাখছে, রাখিয়া কাজ আরম্ভ হয়ে যাব। কালকে লাগাত কাজ আরম্ভ হয়ে গেলে মোটামুটি 2-3 দিনের ভিতরে শেষ হয়ে যাব, দোকানপাট রেডি হয়ে যাব। এটা হইলো মেলার 2 নম্বর গেট। এদিকে মনে হয় জুতা উতার দোকানও হইতে পারে, জুতা দোকান দেয় তো প্রত্যেক বছর। ভিডিওটা পুরা দেখো।
আর যদি ভিডিওটা যদি আপনারা ভালো লাগে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা যত পারো শেয়ার করিও, যাতে অন্যরা দেখতে পারে ভিডিওটা যে কীরকম হাইলাকান্দি রবীন্দ্র মেলার কতটুক কমপ্লিট হইছে, কতটুক না। মোটামুটি দুই এক কমপ্লিট হয়ে যাব পুরা আশা। আর ভিডিওটা কিরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাইবা। ভিডিওটা লাইক করিও আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করিও। আর ভিডিওটা খুব বেশি শেয়ার করিও যাতে মানুষে দেখতে পারে, মা বোনরা দেখতে পারে ভিডিওটা কিরকম হয়েছে, কতটা আগাইছে হাইলাকান্দি রবীন্দ্র মেলা। জয় হিন্দ, জয় বন্দে ভারত।